এই দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা, আর এই পরীক্ষাটা বড় কঠিন। এ দুনিয়ার জীবন হচ্ছে ধোঁকার সামগ্রী ছাড়া আর কিছু নয়। আর এজন্য বহু মানুষ আল্লাহর নাফরমানিতে ডুবে আছে। দুনিয়ার ধোঁকা মানুষকে তার মহান রবকে ভুলিয়ে দিচ্ছে। একটি বারও তাদের আল্লাহকে স্মরণ করতে মন চায় না, আল্লাহকে ডাকতে মন চায় না। অথচ সেই মহান রব কত সুন্দর করে তাকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য। অনেকে দুনিয়ার পিছনে তার সময়টুকু দিয়ে দিচ্ছে, অথচ মহান রবের কথা স্মরণ করে একটি বার রবের ইবাদত করতে তাদের মন চায় না। আফসোস, এই জীবন দিয়ে কী হবে যে জীবনে আল্লাহকে খুশি করতে পারলাম না। আল্লাহ তার বান্দাদের সবসময় তার নজরে রাখেন। কেউ যখন গুনাহে লিপ্ত হয় তখন আল্লাহ তাকে সাথে সাথে শাস্তি দেন না, বরং তাকে তার পথে ফিরে আসার জন্য সময় দেন। বান্দা যখন আল্লাহর কাছে তার গুনাহের জন্য কান্না করে, আল্লাহ তাকে মাফ করে দেন। এই দুনিয়াটা হচ্ছে একটা মোহ এবং দুঃখ ছাড়া আর কিছু নয়। আর এই দুনিয়া জীবনে দুঃখ কষ্ট থাকবেই, কেন আল্লাহ এর মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন কে তার বান্দাদের মধ্যে অধিক ধৈর্যশীল। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা, ভোগ বিলাসের জায়গা নয়। এজন্য দুঃখ কষ্টের সময় আমরা হতাশ হয়ে যেন না পড়ি, বরং আমাদের উচিত আল্লাহর উপর বিশ্বাস রাখা। তিনি ঠিকই একদিন আমাদের সব আশা পূরণ করবেন।